আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা নিসা আয়াত নম্বর একচল্লিশ এবং বিয়াল্লিশ। অনন্তর তখন কি দশা হবে যখন আমি প্রত্যেক সম্প্রদায় হতে সাক্ষী আনয়ন করব এবং তোমাকেই তাদের প্রতি সাক্ষী করব। হাশরের বর্ণনা দেওয়া হচ্ছে। হাশরের দিন প্রত্যেক জাতির মধ্য হতে সাক্ষী হাজির করা হবে যে তারা কি করত সে ব্যাপারে। আর আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তাদের ব্যাপারে সাক্ষী করবে। তিনি যাদের পক্ষে সাক্ষ্য দিবেন তারা রেহাই পাবে, তিনি যাদের বিরুদ্ধে সাক্ষী হবেন তারা ধ্বংস হবে। এটাই শাফায়াত। যারা বলছে যে শাফায়াত নাই, রাসূলের কোনো শাফায়াত হবে না, তারা এই আয়াত বোঝেনি, এই আয়াত পড়েনি। বিয়াল্লিশ নম্বর আয়াতে বলা হয়েছে, যারা অবিশ্বাসী হয়েছে এবং রাসূলের বিরুদ্ধাচরণ করেছে তারা সেদিন কামনা করবে যেন ভূমণ্ডল তাদের সাথে সমতল হয়ে যায়, অর্থাৎ তাদেরকে নিয়ে যেন মাটি একেবারে সমান হয়ে যায়, তারা যেন মাটির সাথে মিশে যায়। কেন? কঠোর শাস্তির ভয়ে, আল্লাহর ক্রোধের ভয়ে, এবং আল্লাহর নিকট তারা কোনো কথাই গোপন করতে পারবে না। তাদের অন্তরে যা আছে তা সেদিন অটোমেটিক্যালি প্রকাশিত হয়ে যাবে। তারা হাত দিয়ে যা করেছে তার সাক্ষ্য দিবে হাত, তারা চোখ দিয়ে যা করেছে তার সাক্ষ্য দিবে চোখ, তারা মুখ দিয়ে যা করেছে তার সাক্ষ্য দিবে মুখ। প্রতিটা ব্যাপারে অটোমেটিক্যালি প্রকাশ হয়ে যাবে। তারা কোনো কিছু আল্লাহর কাছ থেকে গোপন করতে পারবে না। মানুষের সবাই সেদিন জানতে পারবে তারা কি করেছে। এই বিরুদ্ধবাদিতা শুধুমাত্র আবু জেহেল, আবু লাহাবদের বিরুদ্ধবাদিতা নয়। এই যুগে যারা রাসূলের বিরোধিতা করছে, রাসূলকে কোনো কর্তৃত্বই দিতে চাচ্ছে না, মনে করছে যে তিনি কোরআনের বাইরে কোনো কথাই বলতে পারবেন না, তার কোনো কথাই নাই, তারাও বিরোধিতা করছে। রাসূল কোনো নিয়ম কানুন করতেই পারেন না, এই যাদের ধারণা, তারাও বিরোধিতা করছেন। এরা প্রত্যেকেই এই বিয়াল্লিশ নম্বর আয়াতের আওতায় চলে আসবে। এবং পৃথিবীতে যত প্রকার সম্প্রদায় আছে বা ছিল বা থাকবে ভবিষ্যতে, তাদের প্রত্যেকের পক্ষে বিপক্ষে সাক্ষী হবেন আল্লাহর রসুল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, অন্য কেউ নয়।
এই কথাটা সবাইকে মনে রাখতে হবে। কোন রকম বিরোধিতা করা যাবে না রাসূলের, এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা বলেছেন তা অক্ষরে অক্ষরে পালন করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা করেছেন সেই মতে আমাদেরও কাজ করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আদর্শ রেখে গেছেন সেই আদর্শ আমাদের অনুসরণ করতে হবে। তবেই সেই কঠিন দিনে, হাসরের সেই কঠিন দিনে আমরা মুক্তি পাব, অন্যথায় মুক্তি পাব না। আজকে কোরআনের রিসার্চের কথা বলে যারা রাসূলের বিরুদ্ধাচরণ করছে যে ওনারা খুব রিসার্চ করছেন কোরআন, কি রিসার্চ করছেন? রিসার্চ করতে যে যোগ্যতা দরকার হয় সেই যোগ্যতা কি এদের কারো আছে? কারোই নাই। রিসার্চ করতে একটা লোকের কি যোগ্যতা লাগে? আপনাকে যদি কোনো বিশ্ববিদ্যালয় কিংবা কোনো গবেষণা প্রতিষ্ঠান রিসার্চ করতে দেয় তাহলে কি চাইবে? সংশ্লিষ্ট বিষয়ে আপনার কমপক্ষে একটা মাস্টার্স ডিগ্রি থাকতে হবে। এই মাস্টার ডিগ্রি কোরআনের উপরে এদের কারো আছে যারা আজকে রিসার্চের কথা বলছে, রিসার্চের কথা বলে কোরআন কোরআনের অপব্যাখ্যা করছে, কোরআনের আয়াতসমূহ মানুষকে বুঝতে দিচ্ছে না, যা সত্য তার বিরুদ্ধে অবস্থান নিচ্ছে, তারা রসুলের বিরোধিতা করছে। রসুল কোনো ব্যাপারই না তাদের কাছে, রসুল কোনো কথাই বলতে পারবে না, এইরকম একটা ধারণা নিয়ে বসে আছে। এবং কেউ কেউ বলছে রসুল তো নাই, রসুল একজন, মোহাম্মদ রসুল আর মোহাম্মদ বিন আব্দুল্লাহ দুইজন বানিয়ে ফেলেছে। কত বড় আহাম্মক! আহাম্মকেরও তো একটা সীমা থাকে। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখনকার মতো বিদায় হচ্ছি। আল্লাহ হাফেজ।